আঙুল কেটে গেছে, কত রক্ত বার হয়ে যাইতেছে।
হ্যাঁ, কে লাগে ডোলিয়া? আচ্ছা। আইও কাদ্দা খালি বিয়াই লালিশ লইয়া লালিশ কেরাই হারবাম খন্তির আসারটা বাড়ি মারিয়া।
আয়ো মায়া এতে রিয়া বিয়ারে দুটা কথা জিগা বাড়ছে আমার রং ভাই আছে।
মাথা ঘুরাইতেছে আব্বা, আব্বা আমার মাথা ঘুরাইতেছে।
বিয়াই কে না আমি আন্নার বেওয়াই আন্নার ভাই যে আমার দিয়ে হাত কাটলো কাটটা লয়ে দৌড় আমার ভাই আন্নার মরদ কুলাইছে না যেটারে হাসপাতালে নিবার।
কেটা চুপ, একদম চুপ। হইছে কি বিয়াই? এইটা কি?
এটা কি কি থাকতো আন্নার ভাই হাত কাটতেছে জিয়া আমার ভাই তেনা তোরা ভাইছি দেখে ভাগ্যটা ভালা ব্রিটিশ করবার ভাইছি ব্রিটিশ করে যাতে খালি এলাম বিয়াই ডাক্তার ঘরে যাইবার সময় পাইছি না।
উহু, এটা বিনটি সেটা এটা তো সারা শপিং মল লইছুন আমার ভাই থুবড়া বানায়া। না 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 বিয়াই, আইনের থুবড়াটা লয়ে যা, আইন আমার ভাই লালিশ লইয়া। না না, আইনের একটু শরম হরে না।
নালিশ লই এলাম মানে জলজন্ত হাত কাটতেছে আমার জিয়া আন্না কোন নালিশ লইছি।
হ্যাঁ, উরি বাপ রি, কই কি আইনের সেরি আত কাটছে না কি কাটছে আমার ভাই আমি দেখলাম হইলে আইনের বাইর দিল দরিয়া খুলুন চেদিহি কথা নিয়ে একটা কাটছে।
বিয়াই আন্নাই খুলুন
আব্বা আব্বা ধরো ধরো
আমার রক্ত দেখে ভাই সহ্য হয় না, মাথা ঘুরান মারে আমার যেন তেন করে খালি ফেস দিছি আমি।
চুপ, অত্যন্তিক বেসাল হর্তা শুনেন।
আব্বা
হ্যাঁ আইন হ্যাঁ থুবড়াটা লয়ে যা আমার ভাই।
আব্বা আব্বা লাই লাই গুলো লাই লাই গুলো।
হাই হাই সব নষ্ট হয়ে গেছে।
জামাই কো জামার কি দায়িত্ব নাই বউ আর উঠে এটা সব বুঝি আমি।
বিয়াই বিয়ার মতন তা হইন না লেকুন তো থুবড়া নষ্ট হয়ে গেল দেহ অবস্থা।
তেনা তো না তেনা তো না এবার দেন এটি আমার বাড়ির তেনা তো না বিয়াই তেনাটা পাওয়ার লগে লগে
হাই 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 রে উহু বিয়াই, এটা কি দেখাইতা শুন আমারে?
আটটা যে কাছে বেওয়াই ভাগ্যটা বালাই এক ফোঁটা রক্ত বাইরে বাড়তেছি না
উরি বাপরি,
তেনা দা ভেচ্ছে আনছি এই এটা নে বেনের
হাই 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 অবস্থা দেহ।
দেন বিয়াই
দিহি মামা কই কাছে হাত
ফট করে ফট করে ডাক্তার ঘর লই যান বিয়াই।
এই যে দেখো আব্বা, এই যে দেখছি, এই যে
দেখাই যাইতাছে না বিয়াই। আইনে যে সারা কাহরটা টুকলা বানায়া আমার বাদ যে থুবড়াটা লই আইছুন, আনে কি বুঝাইবার চাইতাছুন?
টুবলা বানায় মানে এটা ব্রিটিশ করে আনছি আমি।
এটা এটা বিন্টিস করছুন? হ্যাঁ
হ ব্রিটিশ করতাম না ডাক্তার ঘর লই গেছুন না কেয়ার বাম যারা তারা খালি ব্রিটিশ করিয়া আমি আনছি।
চুপ। আইনের শরীর দুজি অত দৌড় দই আত কাটছে যে তো দেখাই যায় না, তে বেদম লাগে। হ্যাঁ ভাই ফালা লাগাই তার লাইন না।
বেশি করে আনতা শুনেন না এই তারি
চুপ, বেশি দেখ কামরা খায়ালাম একেবারে। দুইটা দিন বাদে বাদে হ্যাঁ থুবড়াটা লই আই আমার বাদ লালিশ লইয়া। আমি এই যে বৌমা তোমারই কইতাছি, তোমার যে কিছু হওয়া না হওয়া লগে লগে যে দুধ ডামারিয়া যে বাপের বাড়ি যাও গা। না না না, তোমার কি আমি ভাত কাপড় দা ফালি না?
আব্বা, আইনা আমার কথাটা একটুকু বুঝেন না।
আছু বৌমা, মুহে মুহে তর হরতাছ, তুমি কিন্তু বৌমা মনে রাখো। তোমার বাপটা দুজি আরেকদিন খালি লালিশ লইয়া আইয়ে সাউগারি লারাই আলবাম এই তারিখে কইয়ে দিছি বৌমা।